এমন দেখি আমরা প্রাচীন খেলাউদের সমাধিগুলোতে গুলোতে যাবো যেসব জায়গায় প্রবেশ করা লিগাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপদজনক এখান থেকে পড়ে গেলে কি হবে আমরা নিশ্চিত মরে যাবো আমরা এমনকি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাধার কা আর এইগুলো এক্সপোর্ট করার জন্য আমরা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু কেউ সাড়ে চার হাজার আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও তিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখন অব্দিটা প্রশ্নের কোন উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা খুবই ভালোভাবে দিলো আমাকে এরপরের ঘরটা হলো রাজার শেষ বিশ্বাস কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাকি ভাই এটা আমি কি চার হাজার ছশো বছর আগে এই ঘরে হয়তো রাজার মমিকৃত দেহ রাখা হয়েছিল এখানেই তাহলে তারাকে সমাধিস্ত করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্ত করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি বৃহত্তম প্রাচীন পিরামিডের সব থেকে উঁচু স্থানে এটা দারুণ আমরা অন্য বিশাল পিরামিড গুলো ঘুরে দেখার আগে আমাদের বেস চাপ দেখাই চলো হ্যাঁ এখানে আছে ডিনার টেবিল ভ্রমণের জন্য লাইটও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিড গুলো দেখা যায় এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিড টা আমরা আগামীকাল এক্সপ্লোর করবো ভোর পাঁচটায় আমরা শুরু করবো এখন সবাই ঘুমিয়ে পড়ো এই পিরামিড প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত তত্ত্ব বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল আর এই ভিডিওর শেষে আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাপড়ার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সব পিরামিড পিরামিডই কোনো এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রানী আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 100 ফুট নিচে থাসার পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এর পরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশড়িরা কার্ডবোর্ড ব্যবহার করত আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাপড়ার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল স্থল অন্য জায়গা হ্যাঁ রাবি আমাদের আসল স্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাপড়ার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছে আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাপড়ার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিতে তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল এখানেই কিং খাফরাকে সমাধিস্থ করা হয়েছিল এখানে শুলে কি ওকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে তুমি জানতে যাও না ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাওয়ার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল। এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নই উত্তর দেয়নি। কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে। আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব। এই গুমটা হলো গড যেখানে খুব কম মানুষই এখনো বিয়াত্তে পেরেছে। তাহলে আমরা এখানে কি করছি? আমরা ভাবতেও পারি নি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত। ভাই না। এটা তো অনেক নিচে গিয়ে গেছে। আগে তুমি যাও কার্ল। ও মাই গড। ও মাই গড। আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে এটাই হলো এন্ট্রেন কাল হ্যাঁ তারপরে এটা আন্ডার ওয়ার্ল্ড এর কর্নার এন্ট্রেন এটা তো অনেক বড় সিঁড়ি এটা কিন্তু সত্যি খুব গভীর মানে তুমি যদি পড়ে যাও হ্যাঁ নিশ্চয়ই পড়ে যাব হ্যাঁ এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না আর যদি তোমাদের এটা তো ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলাম হাজার বছরের পুরনো মানুষের ও মাই গড আমি এটা কেন ধরে আছি আচ্ছা এটা কি খুলি এটা খুলি হ্যাঁ ও মাই গড এতটাই নিচে যে আমরা আর গভীরে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে একদম ঠিক চ্যান্ডলার এখন এগিয়ে যাচ্ছে ওসাইরিসের সমাধি স্থলের দিকে ঠিক আছে যাওয়া যাক ঠিক আছে আমি কিন্তু এখন জলে ও

এসেছি আমি কেন ইউটিউবার হলাম সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না কার ওখানে গিয়ে দেখো আমি কি ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজও দিক কেউ যায়নি তোমার মতো পাগল আর কেউ নেই একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছো আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে শুরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড ও মাই গড তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই। এত বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে। আমরা কি এবার বেরোবো? চলো বের হই। তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাতালへ চলে যেবার আগে হিসাব করার কোনো মানেই হয় না তাই না? যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। কারণ আমি আরো জানতে চাই এক্সप्लोর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়ে কম মানুষ এসেছে।

আমি খুব ভয় গেছি ভাই আমি ভাবছিলাম হবে চলো তাহলে যাও যাক চলো যাওয়া যাক ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও ওদিকটা তো অন্ধকার কেন লাইটের সুইচ অফ করা আছে আচ্ছা আমি বুঝে গেছি চলো ঢোকা যাক পিরামিডে ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ যা খোদাই করে সাজানো হয়েছিল এটা কি এটা নকল দরজার অলঙ্করণ প্রথম রাজবংশের পিরামিডের এর ভেতরে আমাদের আর কোন অলঙ্করণ ছিল না একমাত্র এটা ছাড়া তাহলে এটা চার পাঁচ হাজার বছর আগে করা হয়েছিল চার হাজার ছশো বছর আগে আরো গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেন কাউরের কাছে নিয়ে গেল অনেক ইতিহাস লুকিয়ে আছে এখানে ওখানে কি আছে আমি যতটুকু জানি কিছু নেই তুমি ওখানে গেছো না কি করে জানলে ওখানে কিছু নেই কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি ও আচ্ছা তুমি দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিছু ও হ্যাঁ ওখানটা দেখা যাচ্ছে সন্দেহ করা কিন্তু ভালো দুর্গম পথের জন্য পরিচিত মেন কাউরের পিরামিডের ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল যেটা ছিল সমাধিস্থল এটা রাজার সমাধিস্থল আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে কিন্তু ওরা পাঁচ হাজার বছর আগে জানলো কি করে যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সবকিছু বানাতে পারো সবকিছু করতে পারো কিছু করতে পারবে এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই ছোট পিরামিড যদি ওনার তিনজন থাকতে পারে তোমার অন্তত একজন থাকা উচিত হ্যাঁ সে ব্যাপারে কাজ চলছে আমি একটা মামি আবিষ্কার করেছি ওর কোনো টাকা লাগবে না সে সব সময় তোমার কথা শুনবে কখনো বেশি কথা বলবে এটা তোমার জন্য ভালো চল আপনি আমাকে মামি অফার করছেন দেখো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে আজ তা এবার আমাদের ছেড়ে চলে যাবে ও চলে যাবার আগে আমি ওর মতামত শুনতে চাইছিলাম তার মানে এলিয়েনরা পিরামিড বানায়নি এলিয়েন পাগল নাকি এরকম বলো না আমাদের এই পুরো মিশরে একশো চব্বিশটা পিরামিড আছে আর প্রত্যেকবার আমি এলিয়েন্সদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিড বানিয়ে দাও এটা হতেই পারে না মিশরীয়রাই এগুলো বানিয়েছে কি এলিয়েন নিয়ে আর কথা বলবে না তুমি তো মিশরের মানুষ বানিয়েছো তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সব বার আর সবকিছু বলতে ও হয়তো বলতে চাইছিল একটা বিশাল অর্ধেক মানুষ অর্ধেক সিংহের সৌধ যেটার ভিতরে অনেক গোপনীয়তা লুকিয়ে আছে আমরা এখন স্পিংসের সামনে ডক্টর জাহির সাথে যিনি এখানে সবকিছু ডিসকভার করেছেন আমি অনলাইনে পড়েছিলাম স্পিংসের নিচে একটা মন্দির আছে পুরো সোনা দিয়ে ভর্তি আর আমরা সেটা খুঁজে বার করবো কে সঠিক বলো ডক্টর জাহি নাকি ইন্টারনেটের আজে বাজে থিওরি ঠিক আছে জেনি হ্যাঁ বলুন একটু ধরো ও ও এটা কি এন্ট্রেন্স হ্যাঁ আমার বিশ্বাস হচ্ছে না আমি সিংগসের ভিতরে ঢুকছি আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা আমার মনে হয় না আমি এখানে ফিট হব না হয়ে যাবে ও এটা তো দারুণ দেখা যায় লখনৌ শোনা আছে কিনা যাই আমি দেখতে পাচ্ছি একটা ফাঁকা গর্ত আমি চাই এক গুণি তুমি একটা স্টেটমেন্ট দাও আমি স্টেটমেন্ট চাই দেখা যায় যাই সিংগসের ভিতরে কিছু নেই জিমী তুমি ইতিহাস করতে চলেছো ইতিহাসে নাম লেখানোর চেয়ে ভালো ভবিষ্যতের জন্য কোনো বার্তা রেখে যাওয়া তোমার কি মনে হয় এখানে পেপারটা কতদিন ঠিক থাকবে

কোনোভাবে ছেলেরা মিশনের মিলিজারি গভর্নমেন্টকে রাজি করিয়েছিল যাতে ওরা হেলিকপ্টারে ঘুরতে পারে যখন আমি আর দাহিজিংস এক্সপ্লোর করছি কিন্তু এই অভিযানের সব থেকে আকর্ষণীয় মুহূর্তটা এখনো বাকি ছিল যখন তুমি আমাদের গ্রেট পিরামিডের টপে নিয়ে যাবে তখন তুমি ক্যামেরার সামনে এমন কিছু দেখাবে যা আগে দেখা যায়নি অসাধারণ কিছু কোনো নয় এই ভিডিওটা যতই করছে ততই ভালো হয়ে যাচ্ছে আর আমরা পিরামিডের টপে যাওয়ার আগে আমরা ভাবলাম আরো কিছু গোপন রহস্য জানা যাক এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি আমি আমরা কোথায় আছি আমরা এখন টুম অফ এমরিতে আছি এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণ মানুষের যাওয়া আইনত নিষিদ্ধ

খুব সুন্দর এই টুমটা ছিল তখনকার দিনের মতো এই ধরনের টুম গুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ কারণ এগুলো মিশরীয়দের ডেইলি লাইফটা এক্সপ্লেন করে এই ছবিটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি কিভাবে প্রাচীন মিশরীয়রা ওয়াইন তৈরি করতো সত্যি ওরা এখানে আঙুর গুলোকে তারপর এখানে পেছাই চলতো তারপর সেটা বোতলে করা হতো তার মানে এটা পাঁচ হাজার বছর আগের একটা ইউটিউব ভিডিও হ্যাঁ এগুলো আবার কি এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা প্রাথমিক কাজকর্ম করছেন অনেক রকম জিনিসপত্র যেমন ব্র্যান্ডি বিয়ার পুরোহিতকে দেওয়া হচ্ছে রোগ মুক্তির জন্য আচ্ছা পুরোহিতের সিজন টু মিস্টার বিস ল্যাবসব দিলে কেমন হতো যেগুলো এখন পাওয়া যাচ্ছে

আর যেহেতু বাকি আছে তাই ক্যাবলের থেকে আর একটু দ্রুত কিছুর কথা আমি ভাবলাম ঠিক আছে জিমি তৈরি হ্যাঁ তৈরি চলো খুব ভালো লাগছে এটাতে খুব মজা হচ্ছে চলো যাওয়া যাক বিরামিড দেখতে দেখতে পাগল হয়ে গেছি আমরা আমরা কেন ক্যামেল রাইড করছিলাম শ্রমিকদের সমাধিতে চলে এসছি দেখা যাক কি খুঁজে পাওয়া যায় আর শ্রমিকদের সমাধি ঘুরিয়ে দেখবার জন্য আমরা আরেকবার ডক্টর দাহি কে নিয়ে এলাম এগুলো যারা পিরামিড বানিয়েছে তাদের সমাধি দাহির মত অনুযায়ী এখানে যারা পিরামিড তৈরি করেছে তাদের সমাধিস্ত করা হয়েছে প্রায় চার হাজার ছশো বছর আগে অনেকগুলো সমাধিতে তুমি দেখতে পাবে যে খুব সুন্দর পেন্টিং করা এই মানুষগুলো খুব গরিব ছিল এটা এটা তো সত্যি অসাধারণ এই মানুষটির নাম হলো নেফার ফিস আমি জানি তোমরা কি ভাবছো শুধু লেখা আছে বলেই তোমরা বিশ্বাস করতে পারো না যে যারা এখানে রয়েছে তারাই পিরামিড বানিয়েছে। আমি দেখলাম আমি আমি যেটা যাই। একটা প্রশ্ন করতে চাই যেটা আমার মনে ঘুরছে তোমরা এখানেই এই খুলিটা এখন নিত না না এখানে ওই মানুষগুলোর খুলিগুলো রয়েছে মানে এটা চার হাজার ছশো বছর আর আমরা এটা কোথাও এখন এটা আমরা সামনে থেকে দেখছি এটা কি মেরুদণ্ড আর আমরা জানতে পেরেছি এখানে সকল পুরুষ আর মহিলা কঙ্কালের পিছে ক্ষত ছিল আচ্ছা কেন বলো কারণ ওরা ভারী পাথর তো একদম স্মার্ট ছেলে তুমি আর তোমরা কিচ্ছু

যেখানে আধুনিক সভ্যতার ইতিহাসে পঞ্চাশ জনের কম গেছে আজকের দিনটা আমার জীবনের সব থেকে ভালো দিন খুব ভালো কিন্তু গ্রেট পিরামিড এর একেবারে টপে পৌঁছানোর আগে ফিরে আমরা একটু এনার্জি নিয়ে নিলাম তার জন্য সবাই এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম ফাইনালি এবার আমরা গ্রেট পিরামিড এর টপে যাব পিরামিড ওই অংশ অব্দি আমরা যেতে চলেছে দেখা কি হয় আর আমরা যাতে এই পুরো পিরামিডটাকে এক্সপ্লোর করতে পারি তাই আমাদের গাইডরা পরামর্শ দিল পিরামিডের সব থেকে উঁচু জায়গায় যাওয়ার আগে সবচেয়ে নিচু জায়গায় যাওয়ার পিরামিডের কয়েক ফুট নিচে কেন আমরা এই দিয়ে নিচে আরে তো জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই চায় না কেন তারা ওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করে কারণ তারা তাদের মমি আর ধন সম্পত্তি প্রোটেক্ট করবার জন্য এসব করেছে এছাড়া আর কোনো কারণ ছ ফুট পাঁচ ইচ্ছে হওয়ার জন্য আবার কিরে বেঁধে সবসোষ হচ্ছে হ্যাঁ ভাই ঠিক বলেছো দেখো কতটা গভীর এই টানেলটা কেন আমি এত লম্বা হলাম প্লিজ বলে যে আমরা অর্ধেক রাস্তা এসে গিলা না না অর্ধেক মিথ্যে বলছিল না এই টানেলটা এখনো কয়েকশো ফুট বাকি আছে আর এই সরুপদ দিয়ে এক ঘন্টা ধরে কষ্ট করে যাওয়ার পরে আমার হাড় দুখতা তুমি মনে হচ্ছে যেন আমাদের যেন তো দেওয়া হয় আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিচে ও কতক্ষণ পরে দড়ালাম পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয় আমরা এই এতটা নিচে প্রায় তিন সুপুর ধামাগুড়ি দিয়েলাম পুরো বাবা আর মাথা গেল খুব ব্যথা করছে ও এটা তো অনেক বড় যখন আমরা প্রথম ডিসকভার করেছিলাম যখন এখানে এলাম এই এত বড় চেম্বারে এখানে একটা কিচ্ছু ছিল না এটা খালি কেন রয়েছে এটা একটা ফাঁদ ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল একদম যাতে তুমি আরো খোঁজো যে চেম্বার আমরা খুঁজে পেয়েছিলাম সেটা আসল ছিল ওটাও একটা ফাঁদ তার মানে খুফুর দেহ এখনো এখানে কোথাও থাকতেই পারে পিরামিডের যে কোনো অংশে এটা প্রমাণ করে যে পিরামিডগুলো গুলো মিশরের রাজাদের সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল আর এই জায়গাটা সমস্ত পিরামিডের মধ্যে গভীরতম অংশ শোনো আমি হতে চলেছি পিরামিডের সব থেকে গভীরে যাওয়া মানুষ আমি এখন পিরামিডের সব থেকে লোয়েস্ট পয়েন্টে আছি আর যেহেতু এখন আমরা পিরামিডের সব থেকে নিচে অংশে চলে এসেছি তাই এবার যাব টপে এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেল উপরের দিকে যেখানে আমরা দেখা করলাম ডক্টর জাহির সাথে যে আমাদের পিরামিডের টপে নিয়ে যাবে এখন তোমাদের মধ্যে যে কোনো পাঁচজন আমাদের সঙ্গে উপরে যেতে পারবে মাত্র পাঁচজন হ্যাঁ পাঁচজন কে হলে থাকবে ঠিক আছে রক পেপার সিজার শুট বলার তোমাকে খারাপ লাগবে আমি জিতে গেছি আর সেখান থেকে আমরা গেলাম আবার সেই করিডোরে যেখান থেকে আমরা ডে ওয়ানে রাজার সমাধির কাছে গিয়েছিলাম আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে কিন্তু এই ভিডিওটা শেষ করব তবে হিডেন চেম্বারে গিয়ে আর গত পাঁচ হাজার বছরে সর্বমোট পঞ্চাশ জনেরও কম মানুষ উপরে গেছে বলা হয়নি আমার উঁচু জায়গায় ভয় লাগে এখন এসব বলে আর কোনো লাভ নেই আর তোমাদের বলে রাখি ওপরে ওঠাটা এতটাও সহজ নয় ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাদের আরেকটা সরু প্যাসেজ দিয়ে যেতে হতো এই চ্যালেঞ্জের শেষ ঘন্টায় আমরা পিরামিডের টপে উঠছি দেখছি এটা খুব কঠিন খুব ভালো জিমি খুব ভালো আমি ভেবেছিলাম এটা সহজ হবে এটা এখানে আবার কি আমরা এখন তিন নম্বর চেম্বারে রয়েছি নিচে আরো দুটো চেম্বার আছে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বার হলো তিন চার আর পাঁচ এবার রুম নাম্বার চারে যা ঠিক আছে চলো উঠতে থাকি ওকে চলো 4 নম্বর চেম্বার ও

এটার মানে একটা গ্রুপ বন্ধু স্ল্যাশ গ্যাং কুকুর আর এটা চার হাজার বছর আগে লেখা হয়েছিল একদম এই ভিডিও জুড়ে আমরা পিরামিডের উৎপত্তি সম্পর্কে যতটা সম্ভব শিখেছি আর মিশরবিদরা যতটা সম্ভব প্রমাণ খুঁজে পেয়েছেন তা আমাদের দেখিয়েছেন মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে শ্রমিকদের সমাধি থেকে শুরু করে পাশেই মানুষের হারগর পড়ে থাকা প্রমাণ করে দেয় যে পিরামিড মিশরীয়রাই তৈরি করেছে আমরা স্প্রিদের নিচে গুপ্ত ধরনের সন্ধানও করেছি নিচে কোনো এলিয়েন নেই গবেষকরাও এটা বলেছে যে এই গ্রাফিটি এবং দেওয়ালে এই চিত্রকলা প্রমাণ করে দেয় প্রাচীন মিশরীয়রা ফেরাউদের সমাধি হিসেবে এগুলো তৈরি করেছিল